আচ্ছা দেখেন এখন রাত বাজে কয়টা, আপনি দেখাই। দেখেন রাত বাজে কয়টা, দেখেন বারোটা বত্রিশ বাজে, বারোটা বত্রিশ বাজে।
বারোটা বত্রিশ।
দেখেন আসলে এই ধরনের গরু আসলেই কিন্তু কম পাওয়া যায়। প্রত্যেকটা মানুষ যে এই মাংসটা খাইতে পারে, আমি সবার কাছে অনুরোধ করব যে এই মাংস সবাই যে ন্যায্য মূল্যে পায়, আহামরি যে কেউ না নেয়। আর এখান থেকে কোনো একটা মাংস সরবেও না, এদিক সেদিক যাবেও না, আপনাদের সামনেই জবাই হবে। আপনার সিরিয়াল মানে সিরিয়াল অনুযায়ী আপনারা নিয়ে যায়।
চাঁদ কিন্তু উঠে নাই, তারপরও চাঁদ রাত। এইখানকার পরিবেশ দেখলেই কিন্তু মনে হবে যে রাত পোহালে মনে হয় সকালবেলা ঈদ। ভাই কালকে ঈদ তাই না সকালবেলা?
জি জি, মনে হচ্ছে তো তাই।
হ্যাঁ ভাই, কোন ঈদ, রোজার ঈদ না কোরবানির ঈদ? ভাই
না, এখন তো এটা শুক্রবারের ঈদ মনে হচ্ছে,
শুক্রবারের ঈদ। আচ্ছা, আমাদের মুসলমানদের জন্য কিন্তু মোটামুটি ওই মানে জুম্মার শুক্র সাপ্তাহিক ঈদের দিন, জুম্মার দিন।
শুক্রবার সাপ্তাহিক ঈদের দিন।
সেই রকম আজকে আমরা বলতে পারি যে সাপ্তাহিক ঈদের আনন্দ করতেছে দেখেন মানুষ। সাড়ে বারোটা মনে হয় পার হয়ে গেছে, এখনো কি পরিমাণ মানুষ।
কি ভাই?
সবাই
ও বিয়েরটা, বিয়েটার কথা বলেন, প্রথম কাটা হবে এটা।
প্রথম কাটা হবে এটা, কোনটা?
হ্যাঁ তাই তো বললো খলিল ভাই, সাদাটা।
এই সাদাটা।
হ্যাঁ
আচ্ছা, প্রথমেই মানে এই বংশ বংশটাকেই কাটা হবে।
প্রথমে এটা, হ্যাঁ কাটা হবে, তারপরে তো শুরু হবে অবংশ।
এটাকে রাইখা পরে কাটলে মনে হয় ভালো হইতো না নাকি?
না না, এটা বললো তো তাই খলিল ভাই যে এটা প্রথম এটা কাটা হবে বিয়ের।
কেমন লাগতেছে এই যে রাত, এত রাত, খুব ভালো লাগতেছে।
ভালো, খুবই ভালো, খুব ভালো। আমরা তো এই আনন্দের মধ্যেই তো বেঁচে আছি ভাই, কিছু আছে আমাদের? কিছুই নাই, এখন শুধু আনন্দ করেই তো বাঁচতে হবে ভাই, তাই না?
আচ্ছা
এই ভাবে আছি আর কি। যেখানে সুন্দর সুন্দর খাওয়া দাওয়া হয় ওইখানে আমরাই আছি ভাই, বুঝলেন না ভাই?
আচ্ছা,
যেমন চানমানিক, তারপরে রহিম, তারপর হলো আপনার গিয়া ইয়ে বোখারি, তারপরে হানিফ, হাজি, এগুলো লিয়েই আছি আমরা।
এগুলো নিয়ে আছি। আচ্ছা ঠিক আছে, খুব ভালো কথা বলছেন।
ঠিক আছে ভাই।
অনেক আগে তো আমরা এই গরুটাকে দেখছি অনেকেই, তো তখন আসলে যেরকমটা দেখা গেছে এখন দেখে কি মনে হচ্ছে, ওইরকমই আছে নাকি কিছুটা ফল্ট করছে, মানে তার স্ট্রাকচার, সৌন্দর্য?
হ্যাঁ, না না, ঠিকই আছে। উনি তো খুব যত্ন করে গরুর প্রতি, ওরা আমরা খেয়াল, উনি ব্যবসা করে ভালো, একজন ব্রড মাইন্ডের একটা ব্যবসায়ী সে।
ঠিক আছে, মোটামুটি অনেকেই ছবি তুলতেছে, কেউ দেখতেছে, এই যে কেউ আদর করতেছে। ভাই কেমন লাগতেছে আদর করতে? দুই তিনজন মিলে খুব আনন্দ লাগতেছে।
খুব আনন্দ লাগতেছে। হ্যাঁ ভাই,
আচ্ছা, এর আগে কখনো দেখছেন সরাসরি?
হ্যাঁ এটাকে দেখছি গরু পানি সম্পদের মেলায় দেখছি আমরা, এটাকে এটাও দেখছি, বিএড দেখছি, হ্যাঁ হ্যাঁ দেখছি।
মেলায় দেখছেন? মেলায় তো সম্ভবত বিয়েরটাই উঠানো হয়েছিল,
সাদেক এগ্রোতেও দেখা হয়েছে। সাদেক এগ্রো আমাদের এলাকার পাশেই, আমাদের এলাকা লালবাগ।
তা দেখে এগুলোতে দেখছিলেন।
লালবাগ হ্যাঁ
লালবাগ, চিন্তা করেন অবস্থা ভাই, লালবাগ থেকে চলে আসছেন এখানে।
হ্যাঁ, আমরা গরু প্রেমিক বলতেই যে আমরা গরু অনেক পছন্দ করি, গরুর প্রতি একটা ভালোবাসা, একটা মহব্বত, এই জন্যে আসা আর কি।
আচ্ছা, তাহলে এই যে ভালোবাসা মহব্বত থেকে যদি জানতে চাই, আসলে এই যে গরুগুলোকে দেখছেন এবং আগামীকালকে আল্লাহর পাকের হুকুম হলে হয়তো এখানেই কাটা হবে এবং সেগুলো মাংসের দামে মানে বিক্রি করা হবে, এই বিষয়টা কিরকম লাগতেছে?
হ্যাঁ হ্যাঁ,
ভালো লাগতেছে না খারাপ লাগতেছে?
না ভালো লাগতেছে যে না না কষ্টের বলতে যে এত বড় বড় গরুগুলা, এগুলার সিমেন্ট যদি আমাদের বাংলাদেশে থাকতো তাহলে তো আমাদের বাংলাদেশ আরো উন্নত হতো, এই আর কি।
আসলে কষ্টের কোনো জায়গা আছে কিনা?
আমাদের এই যে খলিল ভাই যে হঠাৎ হঠাৎ করে আমাদের এক একটা খেলা দেখায়, খুব ভালো লাগে ভাই, সত্যি কথা বলতে।
আচ্ছা,
কারণ এক এক সময় দেখা গেল যে পাঁচশো টাকা করে, পাঁচশো সত্তর আশি করে মাংস বিক্রি করে, খুব ভালো, সবাই খেতে পারে বা ইয়া করতে পারে।
তাহলে মোটামুটি মানে ব্যবসায়ী হিসেবে যে খুব ভালো সেটা তো আছেই, তার পাশাপাশি মানে খেলোয়াড় হিসেবেও সে খুব ভালো মনে হচ্ছে নাকি?
আছে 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 আছে, সব দিক দিয়ে ভালো। আমি আমার দিক থেকে আমি বলতেছি খলিল ভাই সব দিক থেকে ভালো, সব দিক থেকে ভালো হয়।
সব দিক থেকে ভালো না, মনের দিক থেকে ভালো, আমরা সবাই ভালো।
সব দিক দিয়ে, মনের দিক দিয়েও ভালো সে, অনেক ছাড় দেয়, অনেক ইয়া করে, অনেক স্যাক্রিফাইস করে, অনেক ভালো।
কেমন ওজন হবে মনে করছেন এটা?
পনেরো মন প্লাস হবে।
পনেরো মন প্লাস হবে। এরা আসলে যত্নেও যেমনটা গ্রোথ হয়, অযত্নেও, মানে অযত্ন বলা যাবে না আসলে, মানে ওই রকম যত্ন না হলেও মোটামুটি যত্নতেও কিন্তু এদের গ্রোথ মাশাআল্লাহ খারাপ হয় নাই একেবারে। আচ্ছা, এইদিকেও অনেকে আছে, ওনাদের সাথে একটু কথা বলে যে ভাইরা এই যে ছবি টবি তুলতেছে, ভাই কি কথা বলা যাবে নাকি? কেমন লাগতেছে?
জি আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। যদি একটু জানি ভাই, এটা এই যে লাল কালো কেমন ওজন হতে পারে আইডিয়া?
এইটা আইডিয়া বিশ মন প্লাস।
বিশ মন প্লাস।
হ্যাঁ।
আচ্ছা, বাসা কি কাছাকাছি?
জি, বাসা কাছাকাছি। আমরা আসছিলাম আজকে দেখতে, কালকে ইনশাল্লাহ যদি পারি একটা রান কেটে নিয়ে যাব।
একটা রান কেটে নিয়ে যাবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে বড় ভাই আসছে গরু দেখার জন্য।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের চিন্তা ভাবনা আছে রান কেটে নিয়ে যাবে একেবারে। জি ভাই।
বিগত বিগত বছর থেকে এবার শুকায় গেছে, কারণ গত বছর র্যামশোতে ছিল এই যে এটা দেখছেন, উনিশ চার দুই হাজার চব্বিশে র্যামশোতে উঠছিল সাদেক এগ্রো। আমি ভিডিও করছি, আমি গিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে এখন ওই আমার বড় ভাই বললো যে সাদেক এগ্রো থেকে যে ব্রাহ্মা গরুটা দেখছিলা এটা তো আসছে। আমি কই কই আসছে? কয় খলিল গোস্ত বিতান। আমি কই চিনি না। কয় আমি তেজগাঁ থেকে আসলি আসলাম তেজগাঁ থেকে।
তেজগাঁ থেকে?
কয় আমি দৌড় দ্রুত করে আইসা দেখি কি ওই যে মাঝখানে যে সাদা গরুটা, এটাই আর এটাই সেম, কিন্তু এখন শুকায় গেছে।
হ্যাঁ হ্যাঁ, ভিএট যেটা, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু সাদেক এগ্রো থাকার সময় আর একটু মোটা তাজা দেখছিলাম আর কি,
আর একটু মোটা তাজা ছিল। না, এখন তো শুকানোটাই স্বাভাবিক, কারণ ওই পরিমাণে খাবার দাবার, ওই পরিমাণে আদর যত্ন তো আর আসলে করা হয় নাই তাদেরকে, এটা তো স্বাভাবিক।
হইতে পারে, রাইট। দেখে অবাক লাগলো আর কি খুব, যে এটা তো কুরবানি হওয়ার কথা ছিল, কিন্তু কুরবানি তো হয়নি।
দেখে অবাক লাগলো।
অর্থাৎ যেখানে যা রিজিক আছে সেটাই ঘটে আর কি, এটাই তার মানে আমি যেটা বুঝতেছি আর কি।
তো ভাই অবশেষে অনেক জল্পনা কল্পনার পর আসলো সেই গরু আপনার মাংসের দোকানের সামনে, কেমন লাগতেছে?
জি আলহামদুলিল্লাহ। আসলে জনগণের আসলে এটা তো আসলে জনগণের পাওনা জিনিস, এটা জনগণ পেয়েছে। আসলে যে প্রত্যেকটা মানে যারা ব্যবসায়ী, যে সবাই যদি খালি একটু চিন্তা করে যে মানে আমরা কম প্রফিট করব, তাহলে কিন্তু আমাদের দেশ এবং সব কিছুই সচ্ছল চলতে পারে। দেখেন এই গরুটা এক কোটি টাকা একটা গরু, সেই গরু কেজি পড়ছে লোকা একসময় পঁচিশ হাজার টাকা কেজি, সেই গরু কাস্টমার পাইতেছে এগারোশো পঞ্চাশ টাকা কেজি, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা কেজি।
আচ্ছা,
আসলে গরু সুন্দর, অনেক সুন্দর। যেহেতু অনেক সুন্দর গরু, সুন্দর গরু বলতে এই না যে পঁচিশ হাজার টাকা কেজি। তো পঁচিশ হাজার টাকা কেজি যাদের আহামরি টাকা আছে তারা দিতে পারে, কিন্তু তারা দিতে পারে বলতে কি এই না যে যাদের টাকা আছে তাদের তেনে কীভাবে আপনি নেওয়ার একটা চেষ্টা যে আমরা ওনাদের তেনে টাকা অনেক মুনাফা করব, এইগুলা তেনে যে বেরিয়ে আসে, কখনো যে এইগুলা না করতে পারে। আল্লাহর রহমতে আমার যে ইচ্ছা ছিল এবং জনগণের যে চাহিদা ছিল যে এত উচ্চ মূল্যের বংশ মর্যাদা গরু, আসলে আমরা কখনো জানি নাই যে গরু যে বংশ মর্যাদা হয়, পরম্পর দাদার দাদা, এগুলো আমরা কখনো শুনি নাই।
জাতের তো একটা বিষয় থাকবেই, এটা স্বাভাবিক, এটা আছে।
অবশ্যই জাতের একটা জাতের বিষয় থাকে।
কিন্তু বিষয়টা হচ্ছে যে ওই সময়টাতে হয়তো যেরকমটা ছিল যে বিশ হাজার পঁচিশ হাজার টাকা হয়তো পার কেজি পড়ে যাচ্ছে, তো সেটা সাধারণ মানুষের ধরা ছোঁয়ার বাইরেই ছিল।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, এবং এই সাধারণ জনগণ চাইছিল যে এইটা আবার কি গোস, তো এই যেহেতু যে কি গোস, এই গোসটা যে এই খলিল গোস্ত বিতানতে খাইতে পারে, আল্লাহর রহমতে আমি যা কিনা এবং আপনারা প্রত্যেকটা ডকুমেন্ট আছে, সব আছে, যা কিনা আমি সেই মূল্যে বিক্রি করে দিই।
তো সেই জায়গা থেকে এখন সবাই, হ্যাঁ, তো এখন সাধারণ জনগণ খেতে পারতেছে, মানে আপনার মাধ্যমে। আচ্ছা, এখন ঘোষণা দিচ্ছিলেন যে বারোশো টাকা বিক্রি করবেন, এখন এগারোশো পঞ্চাশ টাকা বিক্রি করবেন।
এগারোশো পঞ্চাশ টাকা
আচ্ছা, সর্বোচ্চ কতটুকু নেওয়া যাবে?
সর্বোচ্চ পাঁচ কেজি নেওয়া যাবে, কিন্তু আপনারা পাঁচ কেজি নিয়েন না। যারা এই মাংসটা যে সবাই খেতে পারে, এমনও লোক আছে যে কেউ যে একশো কেজি গোস নেবো দশজন লোক খাড়া করাবো বা বিশ জন লোক খাড়া করাবো। যেহেতু যারা একশো কেজি কিনতে পারে তাদের বিশ জন লোকের অভাব নেই। এইটা করেন না যে এই মাংসটা যে সবাই নিতে পারে, সবার ঘরে পৌঁছাতে পারে, আমার এই অনুরোধটা সবাই যে রাখে। যেহেতু আমি মন থেকে আপনাদের একদম যা কিনা বা ন্যায্য মূল্য সেটা দিচ্ছি, তা আপনারা একটা বিবেক রাখেন যে আপনাদের মাধ্যমে আমি বলতে চাই যেটা বিবেক রাখেন যে সবাই যে সবাই যে মাংসটা পায় একটা ফ্যামিলিতে।
সবাই যেন আসলে পায়, মানে একাই আপনি নিয়ে ফ্রিজ ভরে ফেলাই আনার চিন্তা ভাবনা করেন না।
হ্যাঁ, যেহেতু এটা একটা আসলেই মানে অনেক উচ্চ গরু এবং আসলে অনেক সুন্দর গরু, যেমনই হোক একটা দামি গরু, এক বেলা ও এক ওয়াক্তে খাইলেই হয়, এক ওয়াক্তে খাইলেই হয়।
সেইটাই। আচ্ছা, এখন আগামীকালকে কয়টা চিন্তা ভাবনা?
আগামীকালকা আমার চিন্তা আমার তিনটা, তারপরে যদি দেখি যে না অনেক লম্বা সিরিয়াল, যেহেতু আপনারা জানেন যে সবাই আমার ভালোবাসে, এই দেখেন আমার বাইক হিসাব করছে এবং আমার এই যে বোন জামাই।
চলতে থাকবো, চলতে থাকবো।
আচ্ছা আচ্ছা, কি নাম?
রোকন।
রোকন।
হ্যাঁ, ভালো।
কেমন লাগছে গরু দেখে? ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কেমন লাগতেছে এই যে
দুলা ভাই, দুলা ভাই।
তার মানে খুব ভাল লাগছে, মানে আসলে একটা কোরবানির মতো একটা ব্যাপার হয়ে গেছে আর কি, যেরকম আমরা গরু দেখি।
কোরবানির মতো ব্যাপার হচ্ছে, যেটা আমি বলতেছিলাম শুরুতেই যে আসলে আসলেই কিন্তু দেখে মনে হচ্ছে যে আগামীকালকে হয়তো ঈদ বা বা এরকম কোনো একটা, হ্যাঁ, উৎসব মুখর পরিবেশ, চাঁদ রাত চাঁদ রাত মনে হচ্ছে। তো
আচ্ছা দেখেন এখন রাত বাজে কয়টা, আপনার দেখাই। দেখেন রাত বাজে কয়টা, দেখেন বারোটা বত্রিশ বাজে, বারোটা বত্রিশ বাজে।
বারোটা বত্রিশ।
দেখেন আসলে এই ধরনের গরু আসলে কিন্তু কম পাওয়া যায়। প্রত্যেকটা মানুষ যে এই মাংসটা খাইতে পারে, আমি সবার কাছে অনুরোধ করব যে এই মাংস সবাই যে ন্যায্য মূল্যে পায়, আহামরি যে কেউ না নেয়। যারা সিরিয়াল দেবো এরা যে আমার সহযোগিতা করে, যাতে আমি কোনো বিপদে না পড়ি। আসলে আমি আনছি আপনাদের জন্য।
হ্যাঁ, এইটা খুব ভালো কথা, কারণ আমাদের পূর্ব একটা অভিজ্ঞতা আছে, দেখছি আমরা যে একটু হট্টগোল বা একটু গ্যাঞ্জাম লেগে যায়।
হ্যাঁ হ্যাঁ, আমি যে বিপদে না পড়ি, আপনারা মানে শৃঙ্খলাভাবে আপনার মাধ্যমে জানতে যে জানাতে চাই যে শৃঙ্খলাভাবে যে সবাই মাংসটা নেয়। আমার পর্যাপ্ত লোক আছে, আমি দিব এই মাংসটা। আমি আসলে একা খাওয়ার লোক, আর এখান থেকে কোনো একটা মাংস সরবেও না, এদিকে যাবেও না, আপনাদের সামনেই জবাই হবে। আপনার সিরিয়াল অনু মানে সিরিয়াল অনুযায়ী আপনারা নিয়ে যায়। হ্যাঁ, কালকা ওনারা আমাদের টাইম দিয়ে, আমি বলছিলাম ছয়টা, ওনারা আমার টাইম দিয়েছে সাতটা, হয়তো সাড়ে সাতটা হইতে পারে, কিন্তু আপনারা সবাই সাড়ে সাতটার আগে সিরিয়াল দিয়ে রাখেন।
আচ্ছা, এবং এটা তো ওনাদের উপস্থিতিতেই করতে হবে।
ওনাদের উপস্থিতি অবশ্যই করতে হবে।
হুম, প্রশাসনের লোক থাকবে, সব থাকবে, হ্যাঁ, ওনাদের ইয়েতেই জবাই হবে সম্মুখে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, অনেক ভালো লাগলো আসলে আমাদের অনেক মানে পরিবেশ দেখে। আর আরেকটা যেটা যে বলতেছিলাম যে আসলে আপনি হয়তো বা চিন্তা ভাবনা করতেছিলেন যে আসলে এত বিশাল বিশাল দেহের গরু, পাঁচ পাঁচটা গরু, এবং অবশ্যই তো এটা এখনো অনেক দামি গরু অন্য অন্য গরুর তুলনায়, তো সেই ক্ষেত্রে বড় পরিসরে একটু সিকিউরিটির ব্যবস্থা করা লাগবে বা পাহারা দেওয়ার, কিন্তু সেই খরচটা আপনার মনে হয় বাইসা গেল, আপনার আর পাহারা দেওয়া লাগতেছে না। মোটামুটি যেই পরিমাণ মানুষ আসতেছে সেই লালবাগ থেকে তেজগাঁ থেকে।
এটা সত্য কথা যে সারা রাত ওনারা ছবি তুলবে, এই গরু আর চোরে নিতে পারবো না।
আচ্ছা, তবে এটাও ঠিক যে আগামীকাল এবং পরশু দিনের পরে কিন্তু আসলে এই ব্রাহ্মা গরুর গোশত হ্যাঁ আর দেখা যাবে না। এই যে বংশীয় বলি আর একটু,
না, ব্রাহ্মা গরু আমাদের বাংলাদেশে অনেক ফার্মে আছে বর্তমানে, আমি যেটুক জানি। তো আমি সবারই বলতে চাই এই বি এইট দেখা যাবে না, এটা সত্য।
তবে এই ভিএট তো আর দেখা যাবে না ভাই, এইটাই। হ্যাঁ
তবে ব্রাহ্মা গরু আসলে অনেক সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট সুন্দর। তো উচ্চ মূল্যে যে কেউ না বিক্রি করে, এটাই আমার দাবি।
ঠিক আছে, তো আসলে আমরা সবাই মিলে একটু ঈদ মোবারক দিতে চাই, সেটা হচ্ছে জুম্মার ঈদ, জুম্মা মোবারক। আচ্ছা, জুম্মা কিন্তু অলরেডি আর কিছুক্ষণ পরেই ও পড়ে গেছে, তো বারোটা পার হয়ে গেছে।
বারোটা পার হয়ে গেছে।
তাহলে সবাইকে একসাথে আমরা একটু জুম্মা মোবারক দিয়ে দিই, সবাই একসাথে জুম্মা মোবারক। আর একবার জোরে সরে বলি জুম্মা মোবারক।